তো বন্ধুরা, এইভাবেই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের চ্যানেল KriSan Adventure-এ তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আবার একটা নতুন উপস্থাপনা নিয়ে আমরা হাজির হলাম, যেরকম তোমাদের বলেছিলাম, এবং সেটা একটা অদ্ভুত ইউনিক ধরনের উপস্থাপনা।
এটা উপস্থাপনা। তো আজ আমরা আছি পার্ক স্ট্রিটের the Russell এক্সচেঞ্জের অফিসে, মানে অফিস বলা বা ওটা একটা মানে অকশান সেন্টারও বলা চলে।
Rasel অকশন সেন্টার, হ্যাঁ,
তো এখানে হচ্ছে যত পুরাতন মানে পুরাতন দিনের যত আসবাবপত্র বা ফার্নিচার যেগুলো হয় সেগুলো কিন্তু মানে হ্যাঁ
আসবাবপত্র বলতে পারো, পত্র বা হ্যাঁ, বা ছোটোখাটো জিনিস, যেরকম পুরোনো কালের জিনিস বা কারোর নিজস্ব কোনো জিনিস থাকলে পুরনো, সেটা যদি অকশান করতে চায়, সেই রকম সমস্ত কিছুই এখানে হয়।
হুম তো প্রত্যেক রবিবার কিন্তু এখানে এই অকশান প্রসেসটা চলে। তো সেটাই আজ আমরা তোমাদের দেখাবো বলে এখানে এসেছি। তো আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা এনজয় করো। আশা করি ভিডিওটা একটুখানি অন্যরকম হতে চলেছে, সেটা তোমাদের কিন্তু মানে ভালোও লাগবে। একদিন তোমরা এসে অবশ্যই এখানে ঘুরে যেতে পারো। তো চলো আর বেশি সময় নষ্ট করছি না, ভেতরে ঢুকছি।
ভিডিওটা স্কিপ না করে অতি অবশ্যই দেখতে থাকো, অনেক ভালো ভালো ইনফরমেশান তোমাদের জন্য আছে এই ভিডিওতে।
হ্যাঁ তো বন্ধুরা এবার বলে দিই তোমরা এখানে আসবে কি করে। যদি কেউ বাসে আসো তাহলে কিন্তু পার্ক স্ট্রিট বা ময়দানগামী যে কোনো বাস তোমরা ধরে এখানে চলে আসতে পারো। পার্ক স্ট্রিট নামলেও সুবিধা হবে, ময়দান নামলেও সুবিধা হবে। ময়দান বা পার্ক স্ট্রিটে নেবে তোমরা যে কাউকে বলবে যে রাসেল এক্সচেঞ্জের অফিস যাব বা নিলাম ঘর যাব কোথায়, সেটা যে কেউ দেখিয়ে দেবে। আর যদি মেট্রোয় আসো, মেট্রোয় আসলে কিন্তু একইভাবে পার্ক স্ট্রিট বা ময়দান মেট্রো স্টেশনে নামলে যে কাউকে বলবে যে রাসেল এক্সচেঞ্জের অফিস বা নিলাম ঘর যাব, যে কেউ কিন্তু দেখিয়ে দিতে পারবে। খুবই মানে সহজ একটা রাস্তা, যেটা ডিবিএস ব্যাংকের উল্টো দিকে এদের অফিসটা। তো বন্ধুরা আমরা এখন দ্য রাসেল এক্সচেঞ্জের ভেতরে ঢুকছি। তোমরা দেখো দূরে ভালো করে খেয়াল করলে দেখতে পাবে, তো অকশান চলছে, তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। তার আগে একটুখানি চারিদিকটা ঘুরিয়ে দেখাই, তারপর তোমাদের অকশানের ওখানটা নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে দেখাচ্ছি কেমন করে অকশান হয়। এখানে স্টকগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো কত স্টক আছে। আর এই সব যত ফার্নিচার দেখছো সব কিন্তু পুরোনো দিনের বেশিরভাগ, এদের স্টক প্রচুর। আর এখানে প্রত্যেকটার ওপর কিন্তু মানে রেট লেখা আছে, প্রত্যেকটার ওপর রেট লেখা আছে। দেখো এটার ওপর, এটা এই যে এই যে ফার্নিচারটা দেখছো এটার ওপর দেখো লেখা আছে আঠাশ হাজার।
Seventy rupees,
প্রত্যেকটার প্রত্যেকটার উপরেই এখানে দেখো লেখা আছে পাঁচ হাজার, এটা পাঁচ হাজার না, হ্যাঁ পাঁচ হাজার লেখা আছে।
one twenty, one twenty-five,
তো এরকমভাবেই দেখো এখানেও লেখা আছে,
five,
এটা পঁয়ত্রিশ হাজার লেখা আছে। তো এরকম সবকটা জিনিসের ওপরেই রেট লেখা আছে। এটা আর একটা আমরা অন্য সাইডে এসেছি, তার অপোজিট সাইডে দেখো এপাশেও কিন্তু অনেক পুরনো মানে আগেকার আলমারি, dressing table, chair, dining table, বিভিন্ন ধরনের ফার্নিচার আছে, টি টেবিল আছে। এটা দেখো এইগুলো হচ্ছে আগেকার দিনের বাক্স, টাকা রাখার বাক্স। তো এরকম অনেক ধরনেরই তোমরা জিনিস দেখতে পাবে যেগুলো আগেকার, এদের কালেকশানগুলো সব মানে আগেকার কালেকশানই করে এনারা, যেগুলো প্রত্যেক রোববারই অকশানে ওঠে।
hundred ten rupees.
দেখো এই যে অকশান হচ্ছে, তোমাদের দেখাচ্ছি।
Two thirty-nine. Aiwa cassette player and one with radio and battery charger.
hmm
Fifty rupees. Bablu. One Apple iPod two thirty-one. Two thirty-one. ये है देखिए Apple iPod two hundred fifty rupees, two fifty, three hundred, three fifty, four hundred, four hundred rupees, four hundred, five hundred, five hundred. जल्दी करिएगा, जल्दी मिलेगा। Five hundred, very cheap. Apple tab going for five hundred rupees only. हाँ, five twenty-five, five twenty-five. As it is I am selling. Five twenty-five. Last time. Oh my God. Five fifty, five seventy-five, six hundred, six twenty-five, seven hundred, seven twenty-five, seven twenty-five, seven twenty-five. Mister Akhtar.
আপনি যদি আপনার কোনো বাড়ির জিনিস কিছুটা বিক্রি করতে চান, আপনাকে এখানে নিয়ে আসতে হবে। আমরা একটা রসিদ ইস্যু করব, আর তারপরে ও জিনিস অকশানে আমরা তুলব। যেমন আজকে আপনি দেখলেন অকশন হচ্ছে। অকশনের পরে আমরা যত দামে বিক্রি হয় ওর উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট কমিশনটা আমরা কেটে বাদ বাকি দিয়ে দিই। এই এই আছে প্রসেস।
আর যিনি মানে বেটিং করবেন বা অকশানে যিনি মানে ইয়ে করবেন, কিনতে চাইছেন, তা তিনি কি এসে এমনি নর্মালভাবে বললেই হয়ে যাবে যে
কিনতেন, হ্যাঁ হ্যাঁ, নর্মালভাবে বললে হবে। যখন যখন ওনার নামে বিডটা ক্লোজ ডাউন হবে তখন সেই সময় উনি ফিফটি পার্সেন্ট যে ডিপোজিট করবেন, আর যখন বিল করবেন তখন বাদ যে বাদ বাকি টাকা টাকা দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। এই প্রসেসটা, পুরো প্রসেসটা কি মানে ওই চারটে বাজার পরেই কি মানে এই যে যে যিনি কারোর কোনো কিছু একটা পছন্দ হলো, তিনি ওটা বিট করলেন, বিট করে নিলেন, নেওয়ার পর কি ওই চারটের পর কি ওটা ডেলিভারি হয় নাকি সঙ্গে সঙ্গে পেয়ে যাবে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, না না, যখন অকশনটা শেষ হয়ে যায় আর আমরা তিন দিন টাইম দিই,
শেষ হয়ে যায়। আচ্ছা, তিন দিন পর মানে উনি ওটা পাবেন।
তিন দিন পর নয়, তিন দিন পর্যন্ত ডেলিভারি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তিন দিনের মধ্যে ডেলিভারি ডেলিভারি দেওয়া হয়।
হ্যাঁ, দেওয়া
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে ডিরেক্ট ওনারা নিয়ে যেতে পারবেন না, আপনারাই ডেলিভারি করবেন।
না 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 না, আমি কেন ডেলিভারি?
আচ্ছা,
উনি যখন এসে পুরো ক্যাশ মো করবেন, মালটা নিয়ে যাবে,
আচ্ছা, উনি নিজে নিয়ে চলে যাবেন।
ও আচ্ছা আচ্ছা, নিজে নিয়ে চলে যাবেন।
ডেলিভারি নিয়ে যাবে
আচ্ছা আচ্ছা, তো তিন দিনের
মানে সেটা তিন দিনের মধ্যে করতে হবে।
তিন দিনের মধ্যে করে। হ্যাঁ,
মধ্যে করতে হবে। আর এটা তো প্রত্যেক রোববার আপনাদের এই এক্সচেঞ্জটা হয়, আর বাকি দিনগুলো কি খোলা থাকে নাকি?
প্রত্যেক রোববার হয়, বাকি দিন খোলা থাকে, ইয়ে জিনিসটা আসে যায়, এসব হয়।
বাকি দিনগুলো? আচ্ছা, মানে অন্য সব ওনার মানে অপশানটা একমাত্র রোববারেই হয়, বাকি দিনগুলো এমনি কাস্টমাররা এসে দেখে।
রোববার হয়, দেখে মাল নিয়ে আসে অকশন।
তো সেদিনকে কি মাল নিয়ে আসে, সেদিনকে কি কিছু মানে বিক্রি করা যায় বা অপশানে কিছু?
যদি যদি কোনো কাস্টমার কিছু প্রাইস দেয় আর সেটা অকশানে হয়নি বিক্রি, তাহলে যদি অন্য দিনে কেউ আসে কিনতে চায় উনি কিনতে পারে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। তো কথা বলতে বলতে স্যারের শুভ নামটা আমাদের জানা নেই, স্যার একটু নামটা বলবেন?
এ বিজনেস আছে, আমার ফ্যামিলি বিজনেস আছে,
আচ্ছা, ফ্যামিলি। এটা কত বছর ধরে চলছে স্যার?
এটা নাইনটিন ফর্টি থেকে।
নাইনটিন ফর্টি থেকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
ভারত স্বাধীন হওয়ার আগে থেকে চলছে।
আগে থেকে, অনেক আগে থেকে, অনেক আগে থেকে চলছে।
হ্যাঁ, অনেক আগে থেকে এটা আরম্ভ করেছিল আমার বাবা,
আচ্ছা, শুরু করেছিলেন না মানে?
আমার বাবা শুরু করেছে।
আচ্ছা আচ্ছা। তো এখন যিনি বসে আছেন চেয়ারে উনি কে? মানে উনি কে?
না, উনি অকশনিয়ার আছে, স্টাফ আছে।
স্টাফ, নর্মাল স্টাফ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার স্যার নাম নামটা একটুখানি বলুন।
আমার নাম আছে Arshad Salim.
Arshad Selim sir, okay okay.
Okay,
তো স্যারকে আমরা ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
thank you, thank you very much, thank thank.
sir আমাদের খুব হেল্প করলো, আপনাদের ইনফরমেশান দিল, তোমাদের ইনফরমেশান দিল।
তো বন্ধুরা, এই ছিল রাসেল এক্সচেঞ্জের যে আমরা একটা ছোট উপস্থাপনা তোমাদের সামনে নিয়ে এসেছিলাম, তার ইনফরমেশান দিলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো এখানে তোমরা আসতে পারো, যেরকম তোমাদের বললাম রোববার দিনকে অকশানটা হয়। যিনি ছিলেন এখানকার মালিক তিনিও যা বললো রোববারই অকশান হয়, বাকি দিনও খোলা থাকে, তোমরা আসতে পারো। তো।
আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো আর ভিডিওটা লেন্দি করছি না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
আর এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থাকো। আর আমরা এইভাবেই তোমাদের মানে ইনফরমেটিভ ভিডিও তোমাদের সামনে হাজির করতে থাকবো।
তো বলার ব্যাপার এটাই যে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো বাস ঠিক আছে, আবার নতুন একটা উপস্থাপনা নিয়ে হাজির হব খুব শীঘ্রই। ততদিন পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো আর সুস্থ থাকো। চলো টাটা।